হঠাৎ করেই স্বামীর গুরুতর অসুস্থতার খবর জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চাইলেন দেশের শোবিজ অঙ্গনের পরিচিত মুখ বারিশা হক। স্বামী আলভী রায়হান সীমান্তকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। এ তথ্যটি নিজেই জানিয়েছেন বারিশা হক। রোববার ২৩ নভেম্বর ফেসবুকে এক স্ট্যাটাসে বারিশা লিখেছেন, আমার হাজবেন্ডকে হসপিটালের আইসিইউতে ভর্তি করা হয়েছে, সবাই দোয়া করবেন। তার এই সংক্ষিপ্ত বার্তাতেই স্পষ্ট হয়ে ওঠে পরিস্থিতি কতটা সংকটাপন্ন। অভিনয়, নৃত্য, মডেলিং ও উপস্থাপনা সব ক্ষেত্রেই যে নামটি আলোচনায় থাকে তিনি বারিশা হক। ২০০৮ সালে বিটিভির কুইজ শো ও বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়ায় তার যাত্রা শুরু। এরপর বুলবুল ললিতকলা একাডেমিতে ক্লাসিক্যাল নৃত্যের প্রশিক্ষণ আর অল্প সময়ের মধ্যেই পর্দায় তার অভিনয় প্রতিভা নজর কাড়ে। বর্তমানে অভিনয় ও মডেলিংয়ের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের কাজেই তিনি সবচেয়ে বেশি ব্যস্ত সময় কাটান। কিন্তু এই ব্যস্ততার মাঝেই স্বামীর হঠাৎ অসুস্থতা তাকে গভীর উদ্বেগে ফেলেছে। তার পোস্টের পর থেকেই সহকর্মী, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা নানাভাবে দোয়া ও শুভকামনা জানাচ্ছেন। তবে কী কারণে তার স্বামী আইসিইউতে ভর্তি সেটা নিশ্চিত করে কিছু জানাননি বারিশা হক। তবে অনেকে বলছেন হয়তো ডেঙ্গুর কারণে আজ তার স্বামীর এমন করুণ অবস্থা হতে পারে।